ইনস্টাগ্রামে জিমেল আইডি কীভাবে ডিলিট করবেন? তো ইনস্টাগ্রামে জিমেল আইডি ডিলিট করার জন্য ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর নিচে ডান দিকের কোণে যে প্রোফাইলের চিহ্নটি আছে সেখানে একবার ক্লিক করবেন। এরপর উপরে যে থ্রি লাইন যেখানে লেখা আছে তার উপর একবার ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টার যেখানে লেখা আছে তার উপরে একবার ক্লিক করবেন। এরপর নিচে পার্সোনাল ডিটেলস যেখানে লেখা আছে তার উপরে একবার ক্লিক করবেন। এরপর এখানে কন্ট্যাক্ট ইনফো যেখানে লেখা আছে তার উপরে একবার ক্লিক করবেন। এখানে আপনি যে জিমেলটি ডিলিট করতে চান সেই জিমেলটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচেতে লেখা লেখা আছে ডিলিট ইমেল অ্যাড্রেস, তো সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে ডিলিট যে যেখানে লেখা আছে আর আবার সেখানের উপর একবার ক্লিক করবেন। এরপর চেক your WhatsApp message, তো আপনার মেস হোয়াটসঅ্যাপে একটি কোড এসেছে, তো সেই কোডটি নিয়ে নেবেন, তো পেস্ট করে দেবেন। পেস্ট করার পর নিচে কন্টিনিউ যেখানে লেখা আছে তার উপরে একবার ক্লিক করবেন। তো এখানে লেখা আছে please re enter your password, তো এখানে আপনি কী করবেন না, আপনার ইনস্টাগ্রাম যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি নিয়ে নিচে কন্টিনিউতে ক্লিক করলে আপনার ইনস্টাগ্রামের জিমেলটি ডিলিট হয়ে যাবে। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এমনই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।